আপন তো অনেকেই হয়ে যায়, তার অস্তিত্ব মূল্য বুঝে কতজন। অতীত জানতে চায় অনেকেই, কিন্তু সবটুকু জেনে ভালোবাসতে পারে কতজন। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। আমাদের যখন নখ বড় হয় তখন আমরা নখ কেটে ফেলি, হাতের আঙ্গুল নয়। ঠিক তেমনই সম্পর্কে যখন ভুল বোঝাবুঝি বাড়ে তখন ইগো ত্যাগ করো, সম্পর্ক নয়। সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করেছেন। যত্ন ছাড়া কোনো কাজই সঠিকভাবে হয় না।
আমাদের গল্পটা প্রিয়তম সুখ হিসেবে থাকুক। একদিন তুমি আমায় যত্নে ভালোবেসেছিলে, আগলে রেখেছিলে বুকের মধ্যখানে, কিন্তু তোমার নামের সাথে চিরস্থায়ী হলো না আমার নাম। হয়নি পৃথিবীর বুকে আমাদের একটা লাল নীল সংসার। তবুও তো তুমি আমি ছিলাম একদিন। স্টোরি টাইপ একটা প্রেম ছিল, ছন্ন ছাড়া দুঃখ ছিল, অর্ধেকটুকু চাই সুখ জমানো ছিল, কিছু না হলেও তবু কিছু একটা ছিল। আটফুরে জীবনে দুজনের অভাব নিয়ে আমরা দিব্যি বেঁচে আছি। আমরা জেনেছি পৃথিবীর সবচেয়ে কঠিন এক সত্য, মানুষের অভাবে মানুষ মরে না কখনো।
আমাদের গল্পগুলো অল্প সময়ে ঘর পাতালো, তারপর পথ হারালো। তোমায় আমায় নিয়ে আগে যদি বুঝতো তারা, মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।